করেছেন তাদের জন্য তো জরুরি, যারা করেন নাই করবেন তাদের জন্য জরুরি। যাদের বাচ্চা কাচ্চা দুনিয়াতে এসেছে তাদের জন্য শোনা আমি মনে করি ফরজ। তাদের জন্য আজকের বয়ান মনোযোগ সহকারে শোনা অতীব জরুরি। আজকে অনেকে আমাদের কাছে শেখায়াত করে, হুজুর ছেলে মেয়ে কথা শোনে না, আমি যেটা বলি আমার ছেলে তার উল্টা চলে, এমন আছে না নাই? বাবা যেটা বলে সন্তান সেটার উল্টা চলে। তার কারণ এর পিছনে এক নম্বর দায়ী তার বাবা। সন্তান বাবার কথা না শোনার পিছনে দায়ী তার বাবা। তার কারণ সন্তান যখন দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হবে, দুনিয়ার মধ্যে আসবার পর তার বাবার কাছে 12টি হক তার সন্তান পাওনাদার। একজন সন্তান যখন দুনিয়ার মধ্যে আসবে, দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হওয়ার পর তার বাবার কাছে, তার মায়ের কাছে 12টি হক পাওনাদার। কোনো মানুষ যদি তার সন্তানের অধিকার না বুঝিয়ে দেয়, তার অধিকার পালন না করে, বড় হয়ে ওই সন্তানও তার বাবার অধিকার পালন করবে না। বড় হয়ে ওই সন্তানগুলো মানুষের মতো মানুষ হয় না। আর যদি বাবা মা তার সন্তানের 12টি হক যথারীতি বুঝিয়ে দেয়, অন্তত বড় হয়ে ওই সন্তান তার নাস্তিক হয় না। মুহতারাম হাজিরিন, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে ওই সন্তানের 12টি কি কি অধিকার রয়েছে আজকে আমরা সরাসরি কোরআন এবং হাদিস থেকে জেনে নেব ইনশাআল্লাহ তাআলা। সন্তান যখন দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হয়, সন্তানের এক নম্বর হক, এক নম্বর অধিকার তার কানে আজান দেওয়া। কিন্তু আমরা অধিকাংশ মা বাবারা আছি, সন্তান দুনিয়াতে আসাবার পর আমরা সেলফি তুলি, সন্তানের কানে আজান দেই না, ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, হাদিস শরীফের মধ্যে এসেছে, কোনো মানুষ যদি জন্মের পূর্বেই কোনো বাচ্চার কানে আজান পৌঁছে দেয়, বড় হয়ে ওই বাচ্চার জবান দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদের কথা বের হতে থাকে। সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে, রাআইতু